নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ শেয়ার করব মূলো আর কড়াইশুঁটি দিয়ে দারুণ একটা রেসিপি। তৈরি করা একেবারে সহজ, আর দশ টাকার মূলোর এই রেসিপিটা কতটা টেস্টফুল হতে পারে একবার না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিই আমাদের আজকের রেসিপি মূলো মটর। কড়াইশুঁটি আর মূলোর এই রেসিপি বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের মূলো নিয়ে নিয়েছি। প্রথমে মূলোর দুই সাইড ফেলে পরিষ্কার করে নিতে হবে। আমি পিলারের সাহায্যে ছুলে নিচ্ছি। মূলো দুটো ছুলে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এই রকম গোল গোল করে কেটে নিতে হবে। দেখুন আমি কতটা পাতলা করে কেটে নিয়েছি। তারপর চার পাঁচ পিস এরকম একসাথে করে নিয়ে মিহি করে কুচিয়ে নিতে হবে। যতটা সরু করে কাটা যায়, যেমন আমরা আলু ভাজার আলু কাটি ঠিক ওই রকম। ছুরি দিয়ে অসুবিধা হলে এই কাজটা আপনারা বঁটি দিয়েও করে নিতে পারেন। দুটো মূলো আমি কুচিয়ে নিয়েছি। দেখুন কতটা মিহি করে কেটেছি। আর নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। আমি এখানে দুশো গ্রাম কড়াইশুঁটি নিয়েছি আর কড়াইশুঁটির খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ জল আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবারে ছাড়ানো মটরশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। এবার একটা ছাঁকনির মধ্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। আমি এটা পুরো সিদ্ধ করিনি, সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে আর বাকি থার্টি পারসেন্ট রান্নার সময় সিদ্ধ হয়ে যাবে। জল ঝরিয়ে কড়াইশুঁটিগুলো রেখে দিলাম। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিতে হবে একটা গোটা শুকনো লঙ্কা, ওয়ান থার্ড চামচ সর্ষে আর ওয়ান থার্ড চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা মূলোগুলো। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। একটুখানি মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সাত আট মিনিট রান্না করে নিতে হবে। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, মূলোর থেকে যে জল বেরোবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। সাত আট মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি।
মূলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মূলোগুলো একটু সাইড করে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদ। হলুদটা এখানে কমই ব্যবহার করতে হবে। একটুখানি মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কড়াইশুঁটিগুলো। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে নুনটা একটু দেখে নিই, একটু নুন লাগবে, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ চিনি। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচানো ধনে পাতা। আপনারা এখানে চাইলে ধনে পাতার বদলে সামান্য ঘিও দিতে পারেন, তাতেও টেস্ট বেশ ভালো লাগবে। একটা ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে মূলো আর কড়াইশুঁটি রান্না করে গরম ভাতে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।